রাজ ও বুবলির বিয়েটা কি সত্যি নাকি পুরোটাই শুধুমাত্র গুজব? সকল সঠিক তথ্য কি আপনারা জানেন? বিয়ে নিয়ে শাকিব খান কি কষ্ট পেয়েছে, অপু বিশ্বাসই বা কি বলল তাদের সম্পর্কে? সকল সঠিক তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। বর্তমানে শরীফুল রাজ ও শবনম বুবলির বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে শোরগোল। সেগুলোর মধ্যে কিছু তথ্য সত্য, আবার কিছু তথ্য মিথ্যা। বুবলি ও রাজ একসাথে একটা সিনেমা করেছেন, মূলত তারপর থেকেই বিয়ের গুঞ্জন ওঠে। কিন্তু এটা কি শুধুই গুঞ্জন, নাকি তারা ইচ্ছা করেই খবরের শিরোনামে থাকার জন্য এমনটা করছেন? বিয়ের খবর প্রথমে জানা যায় উইকিপিডিয়া থেকে। বিয়ের খবর কানে আসতে আসতেই শাকিব খান কটাক্ষ করেছে বুবলিকে। সেটা শুনে বুবলিও খুব রেগে যায়। কি এমন বলেন শাকিব খান যাতে বুবলি এতটা রেগে যায়? অনেকে বলেন বুবলিকে হয়তো শাকিব খান টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, তাই শাকিবের ছেড়ে রাজের পিছনে পড়েছে। আরও বলেন বুবলি অপু বিশ্বাসের মতো কোনো দিন হতে পারবে না। এদিকে শাকিব খান বিয়ের কথা শুনে বলেন, আপদ বিদায় হলে বাঁচি। কিন্তু এই কথা তিনি কারোর নাম নিয়ে বলেননি। তবে দর্শকদেরও বুঝতে বাকি থাকে না যে এই কথাটি কার উদ্দেশ্যে বলা হয়েছে। এই নিয়ে এখনো পর্যন্ত কিছু বলতে দেখা যায়নি অপু বিশ্বাসকে। রাজ ও বুবলির বিয়েটা অনেকে মনে করেন মিথ্যা, আবার বলেন সত্যি। কিন্তু আইনগতভাবে কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং রাজ বা বুবলি কেউই এই বিষয় নিয়ে কথা বলেননি বা স্বীকারোক্তিও দেননি। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? সে কি আসলে বিবাহ করেছে নাকি পুরোটাই গুজব? এবং এই ধরনের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।